যখনই ভাবি অন্য কিছু নিয়ে ভিডিও করব, যেমন দেখুন খেলা হচ্ছে, খেলায় ভালো অবস্থায় আপাতত অস্ট্রেলিয়া এখনও মানে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার দিকেই ঝুঁকে পড়েছে এটা, কিন্তু যতবার দেখছি ততবারই বিভিন্ন রকমভাবে ভেসে উঠছে। বাংলাদেশের ঢাকায় যে মন্দির, সেই মন্দির ইসকনের মন্দির, সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে, মানে মানে বিগ্রহকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে রাত আড়াইটা থেকে তিনটে পর্যন্ত হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে। অর্থাৎ মানে কি বলবো, ডক্টর বলতে আর ইচ্ছা করে না, মোহাম্মদ ইউনূস পুরোপুরি তার যে মুসলিম মৌলবাদী বাহিনী তাদের নামিয়ে দিয়েছে। আবার মৌলবাদী বললেও তাদের গায়ে লাগে। অর্থাৎ তাদের যে অসহিষ্ণুতা, আবার কেউ কেউ বলছেন কি অদ্ভুত যে আমরা তো হিন্দু ছিলাম, আমরা মুসলমান হয়েছি, কাজে এখন বাকি যারা হিন্দু হয়েছে মুসলমান ধর্ম ভালো, কাজে তাদেরও সব মুসলিম ধর্মে চলে আসা উচিত। মানে ইনডাইরেক্টলি বাংলাদেশের সমস্ত হিন্দুদেরই মুসলমান হতে হবে, এই বার্তা। তা এই সব নিয়ে যখনই আলোচনা করতে বসি তখন সত্যি আর ঠিক থাকা যায় না। মানুষ হয়ে মানুষকে খুন করা, এর থেকে খারাপ মানে কী জিনিস হতে পারে? আর কিছু বলার আছে? এর থেকে খারাপ কোনো কিছু হতে পারে? মানুষে মানুষকে খুন করা, সরতং সে জুদা, মানে মাথার ভেট করে দিতে হবে। সেই রাজস্থানের একটি ছেলেকে মাথা কেটে ফেলা হলো না, তা কি হয়েছে? যারা মাথা কেটে ফেলেছে তাই সেই দুজনকে জেলে পচতে হচ্ছে, আজ হোক কাল হোক তাদের ফাঁসি হবে। তো লাভটা কী হলো একজনকে খুন করার ফলে? হ্যাঁ, মুসলিম দেশে খুন করলে তাকে পুরস্কার দেওয়া হয়, সেখানে মামলা হয় না। যে কোনো হিন্দুকে খুন করলে মুসলিম দেশে মামলা হয় না, এফআইআর হবে না, এটা হচ্ছে নিয়ম। মানে বড় তাকে পুরস্কার দেওয়া হবে, বিভিন্নভাবে পুরস্কৃত করা হবে। একটা সময় জানেন, মানে সুন্দরবনে বাঘ মারলে, বাঘ হত্যা করলে পুরস্কার দেওয়া হতো।
বাসন্তীর মসজিদ বাড়ির এক ভদ্রলোকের সঙ্গে আমার কথা হচ্ছিল, তারা একটু জমিদার র্যাঙ্কের, বলল যে আমরা বাঘ মেরে, আমরা দশটা বাঘ মেরেছিলাম, শেষে ব্রিটিশ সরকার আমাদের এই বন্দুকটা পুরস্কার দিয়েছিল। তখন তো আর বন্দুকে বাঘ মারা হতো না, অন্যান্য বাঘ মারা হতো, হাত পেতে বা বিভিন্নভাবে। তারপরে সেই বাঘ যাতে সহজে মারা যায় তার জন্য তাদের বন্দুক উপহার দিল ব্রিটিশ সরকার। আর এখন এখন বাঘ মারতে যান না, হ্যাঁ, মানে অ্যারেস্ট তো হবেনি, জরিমানা এবং জেলখাটা সব মিলিয়ে সে একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটে যাবে। তা সব মিলিয়ে যদি আপনি ভাবেন যে না, হুম, সব কিছু একরকম চলবে, চলবে না। আমি তো বললাম আর তেতাল্লিশ দিন, forty three days wait, forty three days wait করুন। আপনারা ভাবতেও পারবেন না কি ঘটবে, ভাবতেও পারবেন না যে আপনার কত বড় লস হবে। এখনই এটা বন্ধ করা করে এটা সৎভাবে আসলে তবু একটা আলোচনা সাপেক্ষে হবে। দেখলাম আমাদের ব্যাটবন ব্যান্ড, মানে অর্থাৎ আমাদের যে মানে ওই যে সেভেন সিস্টারে আমাদের ওখানে ব্রডব্যান্ড, সেগুলো কানেকশানটা গিয়েছিল বাংলাদেশের উপর দিয়ে, ইউনূস সরকার সেটা বাতিল করে দিয়েছে। ভালো কথা। তাহলে নেপাল থেকে যে আলোটা এটা নিচ্ছে, পাওয়ারটা নিচ্ছে, তার গ্রিডটা তো আমাদের উপর দিয়ে গেছে। এবার সেখানে যদি আমরা গ্রিডটা বন্ধ করে দিই কি হবে? আমরা করতে হবে, আমরা সেটা বিশ্বাস করি না। সাধারণ মানুষকে কষ্ট দিয়ে লাভটা কি? যে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির জন্যে, পাওয়ার কাটের জন্যে, তাতে লাভটা কি? তাতে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের, তারা তো কোটি কোটিপতি, লক্ষ লক্ষ টাকা, তারা তাদের তো কোনো ইয়ে নেই। তাদের লাউ একশো টাকা হলেও কিনবে তারা, এক হাজার টাকা হলেও কিনে খেতে পারবে। মাছ, ইলিশ মাছ পাঁচ হাজার টাকা হলেও তারা কিনে খেতে পারবে, সাধারণ মানুষ পারবে না। কাজেই জব্দ হচ্ছেন অতি সাধারণ মানুষ, তাতে তো কিছু যায় আসে না। ধাক্কা লাগা উচিত ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের, কিন্তু তারা তো সবাই মোটা টাকা মাইনে পাচ্ছেন, মোটা টাকা তাদের বাড়ি বই দিয়ে আসে। ওখানে তো জিজিয়া কর, বাংলাদেশে জিজিয়া কর আদায় হচ্ছে, আপনারা জানেন সেটা। হিন্দুদের ব্যবসা করতে গেলে মোটা টাকা কর দিতে হবে, এটা অটোমেটিক্যালি। হ্যাঁ, আগে এখানে আমাদের বলা হতো এক্সটর্শন, হ্যাঁ, ফোন করে ক্রিমিনালরা বলতো যে তোমার এই ব্যবসা চালাতে গেলে এত টাকা দাও, না হলে তোমার ওই সে ঘর বাড়ি সব ভেঙে দেওয়া হয়, দেওয়া হতো। এই মানে আপনারা বাম আমলে যদি দেখেন, বাম আমল থেকে এটা শুরু হয়েছিল। পরে এটাকে আস্তে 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 এটাকে মানে ব্যাপক আকারে সারা বাংলাদেশ জুড়ে, মানে ওয়েস্ট বেঙ্গল জুড়ে হতে লাগলো। তখন দেবকুমার গঙ্গোপাধ্যায় আমাদের ইন্ডাস্ট্রিয়াল না তখন এসপি ছিলেন। তা তিনি একদিন না এডিশনাল ইন্ডাস্ট্রিয়াল ছিলেন, তখন তার সঙ্গে কথা হচ্ছিল দেবকুমার গঙ্গোপাধ্যায়। পরে তিনি ডিআইজি আইজি পর্যন্ত হয়েছিলেন। যাই হোক, সুকান্ত এম বাইপাসের পাশে বাড়ি, ওই যে মন্ত্রী কান্তি গাঙ্গুলির পরে আত্মীয় হয়েছিলেন আর কি, পাশাপাশি বাড়ি। তো তা তিনি একদিন বলছিলেন যে এই যে দেখছো এইটাকে, এটা ধীরে ধীরে এটা সারা বাংলা জুড়ে হবে। তখন আমাদের বেহালাতে একটা ঘটনা ঘটেছিল, ফোন করে টাকা চাওয়া হয়েছিল, বেহালার ঘটনা। তখন বেহালাটা যেহেতু সাউথ চব্বিশ পরগনার এসপির আন্ডারে পড়ে, ওই ঘটনার থেকেই সেদিন তিনি বলেছিলেন যে এই যে প্রক্রিয়াটা, তো এইটা যদি আমরা শক্ত হাতে মোকাবেলা না করি তাহলে এটা কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে ছড়িয়ে পড়বে। যদিও তাদের কাউকে কাউকে গ্রেপ্তার করা হয়ে গিয়েছিল, কিন্তু তাতে আটকায়নি। ওইটা ওই খবর যত ছড়িয়েছে, আমরা যত অ্যান্টি খবর করেছি তত বেশি লোক, বেশি ক্রিমিনালরা এই পদ্ধতি দেখেছে যে আমাদের গুলি খরচ হবে না, আমাদের লোকজন বেশি দরকার হবে না, সেখানে গিয়ে হাঙ্গামা করতে হবে না, লোকজন দেখবে না, একটা ফোন ফোন করে এত টাকা দিয়ে যাও ব্যাস। এবং যারা টাকা দিতেন তারাও জানেন যে এটা বাইরে বেরোলে তারই ক্ষতি হবে, কাজে তারা এগুলো প্রকাশ করতেন না। কাজেই সেই থেকে ব্যবসায়ীদের, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের টাকা দিয়ে যেতে হতো। এর নাম হয়ে গেল শেষে এক্সটর্শন মানি। সম্ভবত থ্রি এইটটি ফোর আইপিসি ছিল তখন এক্সটর্শন, থ্রি এইটটি ফোর থেকে থ্রি এইটটি সিক্স পর্যন্ত। যাই হোক, এই যে খেলা শুরু হয়েছিল, আজও সারা পৃথিবী জুড়ে সেটাই হচ্ছে। যাই হোক, আপনারা আর একটু অপেক্ষা করুন, আর তেতাল্লিশ দিন, তারপরে দেখুন হাসিনা দেশে ফিরলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, সব মানুষই শান্তিতে বসবাস করবে। এই প্রত্যাশা নিয়ে আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিন ইউটিউবে আপনাদের স্বাগত জানিয়ে শেষ করছি।